যে কোনো ছবিতে আপনি নিজের ফেস কিভাবে বসাবেন সেটা জানতে পারবেন আজকের ভিডিওতে। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে, তাহলেই আপনি খুব সহজেই আপনার হাতের স্মার্টফোনটি ব্যবহার করে যে কোনো ছবি অথবা ভাইরাল ছবির উপরে আপনার ফেস বসাতে পারবেন। So let's get start. তো প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজার আসার পর এখানে সার্চ বারে টাইপ করে দিবেন, দেন এখানে লিখে দিবেন রিমেকার এআই। তো এখান থেকে আপনারা লিখে দিবেন Remaker Ai Face Swap. আপনারা এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখানে চাইলে উপর থেকে লগ ইন বা সাইন আপ করতে পারেন। তো আমি এখান থেকে লগ ইন করবো না, আমি লগ ইন ছাড়াই কিন্তু আমি এখানে কাজটা করে দেখাবো। তো এর জন্য এখানে আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিব। আপলোড ইমেজে ক্লিক করার পর আমি এখান থেকে ছবিটি সিলেক্ট করে দেবো, দেন এখানে ডানে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে আপনি নিজের ছবিটি এখানে বসাবেন। তো আপনি উপরে বসাবেন অরিজিনাল ছবি, যে ছবির উপর আপনি ফেস সোয়াপ করেছেন সেটা বসাবেন, এবং নিচে কিন্তু আপনি নিজের ছবিটা এখানে বসাবেন। তো আমি এখানে আপলোড ইমেজ এখানে ক্লিক করে দেবো, দেন এখানে আমি আমার ছবিটা বসাবো। ছবিটা দেওয়ার পর এখানে ডানে ক্লিক করে দেবো। দেন আমার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আমার ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। ছবিটা আপলোড হওয়ার পর এখন আপনি এখান থেকে নিচের দিকে আসবেন, দেন দেখতে পাচ্ছেন সোয়াপ বাটন, আপনি সোয়াপে ক্লিক করে দিবেন। সোয়াপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন যে ছবিটি কনভার্ট হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ছবিটি জেনারেট হতেছে। দেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ছবিটি মেক হয়ে যাবে। তো আপনি কিন্তু খুব সহজে যে কোনো ছবির উপরে কিন্তু আপনার ছবিটি বসাতে পারবেন। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কনভার্ট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ছবিটি বসে গেছে। তো এখানে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ছবিটা আমি সোয়াপ করতে পারছি অন্য একটি ফেসে। তো আপনি কিন্তু চাইলে এখানে আপনার ছবিটি বসাতে পারবেন। তো আপনি যদি এখানে দেখেন যে অরিজিনাল ছবি যেটা, সেটা হচ্ছে এই ছবিটা হচ্ছে অরিজিনাল ছবি, এবং যে ছবিটা এডিট করছি এটা হচ্ছে আমার ছবি। তো এখানে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেস এখানে বসাতে পারবেন। আপনি চাইলে এখানে আপনার ফেসটা এখানে এডিট করে বসাতে পারবেন জাস্ট এআই এর মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা খুব সহজে এরকম এডিটগুলো করবেন। তো এখান থেকে ছবিটি মেক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা ছবিটা এখান থেকে এডিট করে ফেলছি। তো আপনি কিন্তু চাইলে এডিট করতে পারবেন যে কোনো ছবির মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।